হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কোনো কারণবশত আমার ভিডিও আনতে দেরি হয়ে গেছে। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে জলরং করতে গেলে একদম ছোটদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত কোন রঙগুলো ব্যবহার করলে ভালো হবে। তো আজকে জল রঙের এটা দেখাচ্ছি, অন্যদিন তোমাদের প্যাস্টেল রং দেখাবো এবং অন্যদিন পেন্সিল দেখাবো, এভাবেই কয়েকটি ভিডিওতে দেখাবো। তো প্রথমেই তোমাদেরকে একদম ছোটদের জন্য যখন জলরং শুরু করবে তারা কি দিয়ে করবে সেটার কথা বলছি। প্রথমে অবশ্যই এরকম কেকের রং কিনবে। যদি তোমরা টিউবের রং কেনো তাহলে কিছু অসুবিধে হয়। প্রথমে তোমরা যারা রং কিনে নিয়ে এসো, আমি বেশিরভাগই দেখি যে টিউবের রং কিনে নিয়ে এসো, তাহলে কি হয়, নতুন নতুন অবস্থায় টিউবের রং ওরা খুব অল্প পরিমাণে রং বের করে। তো সেটা স্বাভাবিক, বাচ্চা মানুষ নতুন রং শেষ করতে চায় না, তো আমারও তাই হতো। তো অল্প পরিমাণে বের করার ফলে ওখান থেকে রং নিয়ে নিয়ে বারবার করতে করতে বারবার শেষ হয়ে যায় এবং বারবার ঢালা খুব অসুবিধা হয়ে যায়, যার জন্যে অল্প রঙের কাজ করে, সেজন্য ছবিও ভালো হয় না। দ্বিতীয়ত বারবার রং ঢালতে ইচ্ছে করে না। তৃতীয়ত ওই বারবার রং ঢালার কারণে সে কিন্তু কয়েকদিন ছবি করার পর আর জল রং করতে চায় না। আর অবশ্যই তোমরা এখন এই ডোমস কালারের এই রংটি কিনবে। এখন আপাতত আমি এই রংটি ভালো দেখছি, খুব সুন্দর হয় ডোমস কোম্পানির। আর এরকম বড় নিলেই হবে, এটার দাম হবে একশো টাকা। আর এর সঙ্গে একটি তুলি দেওয়া থাকে। তোমরা অনেকেই দেখি যে এই তুলিটি দিয়েই ছবি আঁকো, কিন্তু এটা কোনো কাজে লাগে না, এটা ফেলে দেবে, তোমরা নতুন তুলি কিনে নেবে। একদম প্রাথমিক অবস্থায় এই রং দিয়ে খুব ভালো কাজ করা যায়, এমনকি আমিও এখন এই রং দিয়েই কাজ করি, খুব ভালো হয়। তাহলে তোমরা এটা প্রথমে নেবে। আর যখন অল্প তোমার ভালো শেখা হয়ে যাবে, হাতের কন্ট্রোল চলে আসবে, জল এবং রঙের মধ্যে যে খেলা সেটা তুমি বুঝে যাবে, তখন তুমি এই ক্যামেলের আর্টিস্ট water colour নিয়ে নেবে। না, কিন্তু এটা কেকের মধ্যে পাওয়া যায় না, এটা টিউবের মধ্যেই। ততক্ষণ তো তুমি অল্প বড় হয়ে যাবে আর তুমি ঢেলে ঢেলে করতে পারবে, কতটুকু ঢালতে হবে সেটা তোমার পরিমাণ হয়ে যাবে।
তো আর্টিস্ট ওয়াটার কালারের গ্লেজটা অনেক ভালো থাকে। আর এই রঙগুলোতে যেমন ফেড হয়ে যায়, রঙগুলো শুকানোর পর ফিকে হয়ে যায়, তো আর্টিস্ট ওয়াটার কালারে সেটা অনেকটা কম হয়, রঙের উজ্জ্বল ভাবটি বজায় থাকে। যখন এই রঙের অভ্যাস করতে করতে তোমার হাত আরও ভালো হয়ে যাবে, প্রফেশনাল লেভেলে চলে যাবে, তখন তুমি অন্য রং নিতে পারো, আরও ভালো রং। এটা চারশো পঁচিশ টাকা, ছোট প্যাকেট যেখানে বারোটি থাকে সেটা দুশো টাকা। এটা অনেক আগের কেনা আমার। এটা গেল এই দুটো রং। আর এখন এখন বলছি একদম প্রফেশনাল লেভেলে একদম বড় হয়ে গেলে তখন তুমি এটাকে নিতে পারো। এটা হচ্ছে মিশন গোল্ড। এরকম আরও কয়েকটি আছে, আমি সেগুলোর নাম বলছি না, যেটা আমার সামনে আছে এবং যেগুলো দিয়ে তোমাদের করলে করা যাবে সেগুলোই বলছি। নানান কোম্পানির নাম বললে সেটা অনেকে গুলিয়ে যাবে, কি কিনবে না কিনবে। যেটা কিনলে ভালো হবে, তোমরা করতে পারবে, সেগুলোই আমি বলছি, অন্যগুলো কোনো দরকার নেই। তো মিশন গোল্ড আমার কাছে আছে, তাই এটার নাম বলছি। এর মতন এর এর দামের এবং এরকম ভালো আরও কয়েকটি কোম্পানি আছে, সেটা আমি অন্য ভিডিওতে তোমাদের বলবো। এই যে দেখতে পাচ্ছ এখানে একটি কাগজ দেওয়া আছে। আর বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটিকে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে লাইক কমেন্ট করে দিও, খুব ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ অনেক রং দেওয়া আছে এবং রঙের নাম দেওয়া আছে। এখানে বারোটি রং আছে। বারোটি রঙের মধ্যে কালো এবং সাদা রং কিন্তু এখানে দেওয়া নেই, কারণ জল রঙের সময় কালো এবং সাদা রঙের ব্যবহার দরকার হয় না। আর তোমরা যদি তবুও কিনতে চাও আলাদা কিনতে পাবে। এখানে কত, এখানে সাত এম এল করে আছে হয়তো, হুম এখানে সাত এম এল করে আছে। এটা অনেক ভালো হবে, তোমরা এটা দিয়ে করতে পারো একদম বড় হয়ে যাওয়ার পর, ভালো শিখে যাওয়ার পর। আর এই রঙটির দাম আমি যখন কিনেছিলাম তখন দাম পড়েছিল তিন হাজার আটশো পঁচিশ টাকা। আর যদি তোমরা বড় বক্স নাও, অনেক বেশি রং আছে, অনেক রঙের রং আছে, সেগুলোর দাম আরও বেশি হবে। তো কমের মধ্যে তোমরা এই ছোট বক্সটি নিতে পারো, তাহলে খুব সুন্দর রং করতে পারবে। এবং এই এই সবকটি রং দিয়ে, সব কোম্পানির রং দিয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের রং করে দেখাবো, এটাতেও রং করে দেখাবো কেমন হয়, তার জন্য তোমরা আমার সঙ্গে থেকো। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি। অনেক ধন্যবাদ বন্ধুরা।